মাফ করিও জনম দুঃখী মা। গতকালকে মাহফিল করছি নারায়ণগঞ্জ, আল্লাহর কসম করে বলছি, আমার পাশে এমন একজন মুহাদ্দিস বসেছিল হুজুরের মতো। মুহাদ্দিস সাহেব কাঁদতে কাঁদতে লাস্টে আমার হাত ধরে কি বলেছে, জিহাদী সাহেব, আমি আপনাকে অন্য কোয়ালিটির বক্তা ভাবছিলাম আপনি একটা হাসান কান্দান, না জানি আপনি কোন কোয়ালিটির, কিন্তু আজকে বুঝলাম আপনার মায়ের দোয়া, আপনার অ্যাকাউন্টটা ভরপুর, অ্যাকাউন্টটা ভরপুর। আপনার মায়ের দোয়া আপনার আর তো বলে নিয়ে আসছে। যারা মায়ের জন্য কাঁদবা, আমি কসম করে বলে গেলাম, এই মুহাদ্দিস সাহেব সাক্ষী, তাদের ডিমান্ড বাড়বে ছাড়া কমবে না। হুমা জান্নাতুকা আও নারুকা, বিশ্বনবী বলে মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এবার রেডি হও মায়ের জন্য কাঁদার জন্য। আমার মায়ের জীবনের শেষ খাবার দুধ ভাতটা আমার মা এইভাবে আমার গালে দেয়, সোয়ায় সোয়ে ঠোঁট বেড়ে পরে মা আবার কাপড় আসল দিয়ে মুছে দেয়। আমি এই জিনিসটা কোনোদিন বলতে পারি নাই রে বাপ, আমি দেওবন্দ গেছি বুঝতে পারি নাই। মাদ্রাসা যখন বন্ধ হইতো সব ছাত্র ভাইরা বেডিং বানতো বাড়িতে যাওয়ার জন্য, আর আমি বেডিংটা বেঁচে হুজুর বয়ে থাকতাম। আমি কই যাবো, আমার তো মা নাই, আমি কারে যেয়ে ডাকবো? এই জন্য আমি বাড়িতেও যাইতাম না। ঘর টাকা আল্লাহ বা শামসুল হক ফরিদপুরে কবরের কাছে যেখানে কাঁদতাম আমি, আমি এই বয়সে কেন মা হারাইলাম, আমি কার কাছে যাব? আমি সেই ইলিয়াস। এই যুবক, তোদের যাদের মা আছে পাও দুইটাতে আগায় দিয়ে আমি ধরছি, মা রে কোনোদিন কষ্ট দিস না রে। এ বউ মরে গেলে বউ পাওয়া যাবে, ভাই মরে গেলে একদিন মা যদি যুবতী থাকে ভাই পাবি, কিন্তু ওই দুঃখিনী মা চলে গেলে আর কোনোদিন পাবি না। মায়ের শূন্য স্থান পুরা করার মতো কেউ নাই রে ভাই, বাবার শূন্য স্থান পুরা করার মতো কেউ নাই। আল্লাহ দেখো আমার ভাইরা কাঁদতে, আমার আলেম ওলামা কাঁদতে। আমার মা এক প্লেট দুধ ভাতের মধ্যে হাতটা এইভাবে চেপে ধরে কয়, ইলিয়াস রে, ও ইলিয়াস আমার সাথে ওয়াদা দে বাবা। হে মা কি হয়েছে কও? মাদ্রাসায় যাবো, টাইম হয়ে গেছে। ওয়াদা দে, জীবনে আর কোনোদিন মাদ্রাসা ছাড়বি না, কবি না যে মাদ্রাসায় যাবো না, যাও আমি মাদ্রাসা ছাড়বো না। যদি তুই আলেম হস আমি তোরে দুধের দাবি ছাড়িয়ে দেব।
হে আমার আলেম ভাইরা, বলতে পারবা বুকে হাত দিয়া তোমার মা তোমার এই কথাটা বলছে? আমি জিহাদির বলছি। আমি যে মার ওয়াজ কেন এত বেশি করি জানো? আমি আমার মায়ের স্মৃতি জীবনে বলতে পারি নাই। এটাই ছিল আমার মার সাথে জীবনের শেষ কথা। আমার মা বলছিল, ইলিয়াস রে, হয়তো তুই আইয়া আমার আর পাবি না। আমার গোপালগঞ্জের ভাষা, তুই আইয়া আর আমারে পাবি না। আমি বলছিলাম কেন মা? তখন আমার মা প্রেগনেন্ট, আমার ছোট্ট ভাই 4 নাম্বার ভাইটা, আমরা 3টা ভাই রেখে মারা গেছে মা। আমার চতুর্থ নাম্বার ভাইটা আমার মায়ের পেটে ছিলেন। আমার মা আমার এই ভাইটারে দুনিয়ায় আনতে যাই আমার মা মারা গেছে। আমার ভাইয়ের বেলাট বন্ধ করতে পারে নাই, রক্ত পড়তে পড়তে আমার মা মারা গেছে। হে আমার আলেম ভাইরা রে, প্রিন্সিপাল সাহেবদেরকে জিজ্ঞেস করো, ডেলিভারি হতে যায় যদি কোনো মা মারা যায় সে শহীদ হয়ে যাবে। জিজ্ঞেস করো ওদেরকে। আমার মা শহীদ হুজুর, আমার মা শহীদ। আমার মা, আমি যখন মাদ্রাসার থেকে আসছি হুজুর রাত 12টার সময়, আমার মায়ের সাদা কাপড়টা, এদিক তাকাও এদিক তাকাও, বানানো কথা আমি বলি না, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জাতের কসম। আমি দেখি হুজুর আমার মায়ের পুরা কাপড়ের কাপড়টা রক্তে ভিজা, পুরা কাপড়ের কাপড়টা রক্তে ভিজা। কারণ কাপড় তো আর পাল্টানো যায় না, আর 10 খানও লাগানো যায় না, ওই 5 খানি। আমার মায়ের পুরা কাপড়ের কাপড়টা রক্তে ভিজা। আমি জিজ্ঞেস করছি আমার মার এই অবস্থা কেন? কেউ বলতে পারে নাই, কেউ বলেও নাই আমার মার এই কথাটা। শুধু আপনাদের দুটো পাও ধরে বলছি, পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখ কেউ নাই। যাদের আছে জান্নাতটা ঘরে আছে, ওই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলো দাদা ভাই, দরকার আছে না নাই? আমি আপনাকে দুটো পাও ধরে বলে যাই, যারা মার কথা মনে করে কাঁদছেন, আপনার মা আজকে কবরে হাসবে, আপনার বাবা আজকে কবরে হাসবে। হে তালবে আলিম বাবাজিরা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী সে 12 বছর বয়স থেকে মা মা কয়ে কান্না শুরু করছি। এই আমার আলেমরা খুলনার আলী হাসান সাহেব যখন মা নিয়ে ওয়াজ করতো সবাই কাঁদতো, আমি বেশি কাঁদতাম। কেন জানো? আরে আমার মা আমারে কি বলে গেল, আমি আমার মারে আর পাইলাম না, 3 মাস পরে যে মায়েরে পাইলাম না, এইভাবে কাঁদতাম। আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মায়ের জন্য কিছু করার দরকার আছে না নাই? বাবার জন্য কিছু দরকার আছে না নাই? 2011 সালে হুজুর আমার আব্বাকে নিয়ে আমি হজ করেছি।
আমি গুনাহগার, আমার আব্বা, আমার আব্বা আমার জান্নাত। আমার বাবাকে সাথে নিয়ে মক্কা ঘরের সামনে দাঁড় করাই হুজুর ওই স্বর্ণের দরজার সামনে দাঁড়াইয়া আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে চিল্লাইছিলাম, আজকে যে আমার কথায় আলেম কান্দে, তুমি কান্দে, এমনি এমনি না, এটা আমার বাবার দোয়া, এটা আমার এলেমের বাহাদুরি না, আমার আব্বার দোয়া। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? এটা আমার মায়ের দোয়া। বাবা তুই আলেম হলে তোর কথা শুনে অনেকে কানবে, কারণ তোর নানার ওয়াজ শুনে মানুষ কানতো। এটা আমার মা বলছিলেন। আমি বলছিলাম দেখো না আমার মা কি কয়, আমার ওয়াজ শুনে কানবো, এটা আমার মায়ের ডায়লগ। ঠিক আমার বাবা কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা আমার দুইটা জিনিস দাও, এবার তুমিও কানবা। আব্বা বলে কি? এক নম্বরে তুমি আমার মারে মাফ করে দাও, এটা আমি জানি তুমি আমার মাকে মাফ না করলে আমি যত কান্দি কামাইব না। কোন স্বামী যদি তার স্ত্রীকে মাফ না করে কোনোদিন স্ত্রী জান্নাতে যাবে না, মাফও পাবে না। ঠিক না বেঠিক? আমার আব্বা কাবা ঘরের সামনে এইভাবে চিৎকার মারছে। আমার আব্বা হুজুরের মতো ঠিক এরকম লম্বা, এরকম কালো। হ্যাঁ, আমার আব্বা কাবা ঘর ধরতে পারে না, চৌকাটটা একটুখানি ধইরা বলে, আল্লাহ আমার ছেলে বলতেছে ওর মারে মাফ করে দিতে, আমি তোর মারে মাফ করে দিছি মৃত্যুর আগে, আমার ইলিয়াসের সাথে ওয়াদা দিয়েছি, আমি ওর মার আজকে কাবা ঘরের সামনে দাঁড় করে মাফ করে দিছি, মাফ করে দিছি, মাফ করে দিছি, মাফ করে দিছি, তুমি মাফ করে দাও। এমন জায়গায় দাঁড়ায় বলছে, বাবা ওখানে তো মাফ হবই। দ্বিতীয় নম্বর বললাম, আব্বা আমারে কিছু দাও। আমার আব্বা আমার বুকের মধ্যে নিয়ে আমি বললাম, আব্বা আমি তোমার কাছে মাপ চাই। তখন আমার আব্বা চিল্লাই চিল্লাই বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা, প্রত্যেকটা মানুষের চোখ দিয়ে পানি ফেলাবে। 2011 সালের আগে আমার আব্বাকে নিয়ে হজ করার আগে আমি হাসির ওয়াজ করতাম। এই যে বিড়ি খাওয়ার স্টাইল দেখো, জেমসের গান দেখো, এগুলো 11 সালের আগে। ওইগুলা হলুদ মিডিয়া, বেইমান মিডিয়া এখনো সারে ভিউ বাড়াবার জন্য। 11 সালের পরে আর আমি এই তাং ফাং হাওয়া যাওয়া ওয়াজ করে তোমাদেরকে হাসাই নাই। আমার আব্বার দোয়ার পরের থেকে আল্লাহ পাক বেশি কান্দায় আব্বা, ওইটা আমার ক্রেডিট না, আমার বাবার দোয়া, আমার বাবার দোয়া। যুবক আমি তোর পাও দূরে ধরছি, যেই যুবকগুলা বাবার দোয়া নিতে চাও সেও একদিন তোমার জন্য দুনিয়া কাঁদবে, জান্নাত কাঁদবে, জাহান্নাম হারাম হবে। জোরে কান মারহাবা। তা বাবার কাছে মাপ চাইতে রাজি আছো না নাই? আমি যদি কাবা ঘরের সামনে আমার বাবারে বুকি নিয়ে কাঁদতে পারি, তুমি পারবা না? এখানে কোন যুবক আছো? আমি তোমার সাথে বন্ধুত্ব করব। যাদের বাপ এই মাঠে আছে, নামাও হাত। যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, বাপ অথবা বাপ নাই, দুই ভাই বাইসে আছো, বড় ভাই আছো এই মাঠের মধ্যে, 30 সেকেন্ড টাইম দিলাম। 30 সেকেন্ডের ভিতরে বায়েজিদ বোস্তামী যদি এক গ্লাস পানি মায়ের জন্য নিয়ে শীতের রজনীতে অলির খাতায় নাম দিতে পারে, তোমার এক গ্লাস পানি লাগবে না, খালি তোমার বাবার বুকের উপরে বইয়া চোখের এক ফোঁটা পানি ছাড়বা, যথেষ্ট।
30 সেকেন্ডে বলবো, যাদের বাপ নাই যদি বাইরে থাকে ওই বাইরে জড়াই ধরে কানবা। 30 সেকেন্ড টাইম দিলাম। যাদের বাপ এই মাঠে আছে দাঁড়ান তো, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়ান তো। এ বাজান খাড়ান, এ যুবক দাঁড়াও, কার কার বাপ এই মাঠের মধ্যে আছে ওই ছেলেগুলো দাঁড়াও, বাপগুলো দাঁড়ান, ছেলেগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান, ছেলেগুলো দাঁড়ান, দুই বাপ বেটা একসাথে দাঁড়ান। আপনি জানেন না বাবা আপনার ছেলেটাই মাঠে আছে? এ যুবক জানো না তোমার বাপ এই মাঠে আছে? একটা যুবক ময়দান ছেড়ে যাবে না। আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবা, দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে চিল্লাবার কানবার বল, বাবা তোমার এক ফোঁটা গরম পানি বলে আমার অলি বানাবার জন্য যথেষ্ট। এই গভীর রজনীতে রাত 11:30টার সময় 2 ঘন্টা মেহনত করছি, 30টা সেকেন্ডে লাভ দিয়ে বাপের বুকের মধ্যে নিয়ে চিল্লাবা দাও, দৌড় দাও, দৌড় দাও যুবক, দৌড় দাও, এ যুবক দৌড় দাও, যুবক দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, এ যুবক একটা দৌড় দিয়ে বাপের বুকের মধ্যে চিল্লাইতে থাক আর কানতে থাক, দুই বাপ বেটা কানতে থাক, বাপের বুকে নিয়ে কানতে থাক, এই রাত 11:30টার সময় কানতে থাক। এই টাঙ্গাইল ঘাটাইলের জমিনে আজকে 16ই নভেম্বর সাক্ষী থাকবে, 16ই নভেম্বর সাক্ষী থাকবে হাজার হাজার মানুষ এই আলিম উলামাকে সাথে নিয়ে কাঁদতে থাকবে। যুবক সারিসটা, বাপের বুকটা সারিসটা। আরে তোর বাপ কত তোর বুকে নিয়ে এইভাবে পূর্ণিমার সাথে হাসছে, তুই পাতলা পায়খানা হলে তোর বাপ কত হসপিটালে দৌড়াইছে রে ভাই। বাপের বুকে নিয়ে চিল্লার কাঁদতে থাক, তোর কান্নাটা আমার চোখে আসতে হবে, আর কানে আসতে হবে, হুজুরের কানে আসতে হবে, মুহাদ্দিস সাহেবের কানে। তুই তোর বাপের কান্না দেখায় রে। আল্লাহ যাদের বাপ আছে তারা মাপ চাইলো, কানতে থাক যুবক, ছাড়িস না। আল্লাহ যাদের বাপ আছে তারা কান্দে, যাদের নাই তারা কারে জড়াই ধরে কানবা। আল্লাহ দেখো কেমনে কান্দে। এ তালবে ইলম বাবাজিরা, তোমার উস্তাদ কাছে নাই, উস্তাদও কিন্তু বাবা, তুমি জানো তোমার বাবা বানাইছে তোমার চোর ডাকাত, আর তোমার উস্তাদ বানাইছে তোমার পুত। যদি উস্তাদের কাছে কেউ জড়াই ধরে হাত ধরে কান্দে, বুকে মাথা রেখে কাঁদে, আল্লামা শামসুল হক ফরিদপুর ইমাম থানভীর বুকে বইরা কত কাঁদছে জীবনে। আল্লাহ তুমি এদেরকে ওলি বানায় দাও। আল্লাহ 16ই নভেম্বর তাকায় দেখো, আল্লাহ তুমি দেখো গো। এ যারা বইয়া রয়েছেন বাবার কথা মনে করে হাত দুটো আসমানের দিকে দিয়া দেই আল্লাহকে জোরে একটা ডাক দেন তো, 16ই নভেম্বর দেন, আল্লাহকে জোরে একটা ডাক দেন গভীর রাত্রে, ডাক দাও, ডাক দাও। আল্লাহ তুমি তাকায় দেখো, বাবার বুকে নিয়ে ছেলে কান্দে।
বসো, বসেন, বাপরে নিয়ে ওইখানেই বসেন। আল্লাহ এদের চোখের পানি আপনি কবুল করেন। আল্লাহ এদেরকে আব্দুল কাদের জিলানী বানায় দেন, মঈনুদ্দিন চিশতি বানায় দেন, এদের ছেলে মেয়েদেরকে কবুল করেন। 30টা সেকেন্ডে কথা বলা যাবে না। এই বেটা মিডিয়া বল, 30টা সেকেন্ডে বলবো, এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? চান? এই মাদ্রাসাটা বড় হোক চান না? ইলিয়াছুর রহমান জিহাদী আপনার বন্ধু বানায় যাবে। গতকালকে যেখানে মাহফিল করছি, আল্লাহর কসম করে বলছি, ওরা দাওয়াত দিতে যেয়ে আমার মসজিদ দেখছে, জানে ইলিয়াছুর রহমান জিহাদী কারো কাছ থেকে চাইয়া নেয় নাই, কিন্তু ইচ্ছাকৃতভাবে ধরে নিছে। আমার মসজিদে 4 কোটি টাকা খরচ করছে। আমি কোনো ধনির টাকা দিয়ে মসজিদ করি না, আমি গরিবের টাকা দিয়ে মসজিদ করছি। মুসাফার মধ্যে যে টাকাগুলো পাই এগুলো মসজিদে খরচা করি। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? মসজিদ 2 তলা কমপ্লিট, 3 তলার কাজ চলতেছে। কিন্তু সব মাদ্রাসা মসজিদ তো আর একরকম না। আব্দুল মালিক জানকে ফেদা করে এই মাদ্রাসাটা করছে আপনাকে সাথে নিয়ে। এটা আব্দুল মালিক কবরে নেওয়ার জন্য না, আপনাদের কবরের ফুলের বাগান করার জন্য। 30টা সেকেন্ডে বলবো, এই মাদ্রাসাটা আজীবন চলুক, আপনারা চান না? চান? আগামী বছর মাহফিল হোক চান না? যদি বাবার কবরটা জান্নাতের বাগান করতে চান, আমি জিহাদী ওয়াদা করে গেলাম, এটা জান্নাতের বাগান। এই ওয়াজের প্যান্ডেলগুলো কি জান্নাতের? আপনার বাবার কবরটা জান্নাতের টুকরা হবে। মাত্র 1 মিনিটে আমার সাথে ওয়াদা দেবেন, আমি মুসাফির, আপনার সন্তান আলেম হবে। আপনার বাবা মা কবরটা জান্নাতের টুকরা হবে। আগামী বছর ওয়াজ হবে, কোন বক্তা আসবে দেখার বিষয় নয়। এই মাহফিলটা করতে, এই প্যান্ডেলটা করতে যত টাকা লাগে, আপনার বাবার জন্য এই প্যান্ডেলের খরচাটা দিবেন। কি আছেন দাঁড়ান তো, আগামী বছর 30 সেকেন্ডে বলবেন, দাঁড়ান, যত হাজার টাকা লাগুক আমি আমার বাবার জন্য প্যান্ডেলটা করে দেবো। বলেন কে দিবেন? কে দিবে? যত টাকা লাগুক বলবেন একজনে, হুজুর আমি আমার বাবার জন্য প্যান্ডেলটা করে দেব। আছেন কেউ? আছেন কোন দরদি? পুরা বছর কষ্ট করে বাবার জন্য এই প্যান্ডেলের খরচাটা আগামী বছর দিবেন, বলেন আছেন কেউ? কেউ নাই? কেউ নাই? একজনও নাই? হুজুর আগামী বছর আমি প্যান্ডেলটা করে দেবো, এমন কেউ নাই? হ্যাঁ, একজনে পারবেন না, দুইজনে দিবেন আগামী বছর প্যান্ডেলটা, বলেন তো? লাভ দিয়ে দুইজনে দিবেন।